হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে এই ছবিটা দেখতে পেলাম এবং এই ছবিটা দেখার পর আমার মনে কয়েকটা প্রশ্নের উদয় হয়েছে। আমার মনে হলো ফেসবুকে এই তথ্যটি আপনাদের সকলের সামনে তুলে ধরা উচিত, আর না হলে দিনের পর দিন মানুষ যেভাবে এই গোপাল ঠাকুরকে নিয়ে অবসেসড হয়ে পড়ছে এবং মানে যেভাবে ব্যবহার করা উচিত তার থেকে এত নিকৃষ্টভাবে ব্যবহার করছেন এবং গোপাল ঠাকুরকে খেলনা বানিয়ে ফেলেছেন, সেটা সম্পর্কে এই সমাজ মাধ্যমে একটু যদি আমি সচেতন না করি তাহলে হয়তো নিজের মানব জনমই বৃথা। তো আপনারা কি মনে করেন যে গোপাল ঠাকুর মানে যা খুশি তাই খেলনা দ্রব্য, যে তার সঙ্গে যেভাবে আপনি ট্রিট করবেন সেভাবেই করা উচিত? এমনিতেই ঠাকুর বাকুর নিয়ে একটু সচেতন থাকাটা, একটু শুদ্ধ থাকাটা উচিত। তারপরে আপনারা সঙ্গে যখন তখন গোপাল ঠাকুরকে নিয়ে বেরিয়ে পড়ছেন নিজের সন্তানের মতন করেই। মেনেই নিলাম যে উনি আপনার সন্তান সম, তাহলেও কি আপনারা এইভাবে একটা পাবলিক ট্রেনে আপনারা হয়তো অন্য কোথাও গেছেন, গোপাল ঠাকুরকে বসিয়ে দিয়ে গেছেন, আচ্ছা আপনাদের বাচ্চাকে কি এইভাবে আপনারা ছেড়ে রেখে দিয়ে যেতে পারবেন কখনো? তাহলে কিভাবে আপনারা গোপাল ঠাকুরকে সন্তানের মতন ট্রিট করলেন? আর দ্বিতীয় প্রসঙ্গ, এই যে পাবলিক ট্রেনগুলো, এখানে কত রকমের মানুষ যাতায়াত করেন। কেউ টয়লেট থেকে ঘুরে এসে ওই সিটে বসছে, কেউ পা তুলছে, কেউ এঁটো খাবার খাচ্ছে, কেউ আরও অন্যান্য যেগুলো অশুদ্ধ জিনিস, অশুচি জিনিস সেগুলো ওই সিটের মধ্যে রাখছেন। না, এগুলো তাদের দোষ নয়, কারণ ওটা পাবলিক ট্রেন, এখানে মানুষ ওই সব করতে অ্যালাউ রয়েছে। কিন্তু গোপাল ঠাকুরকে নিয়ে গেলে তাকে নিয়ে যাওয়ার মতন করে নিয়ে যান, তার নির্দিষ্ট যেভাবে মানে পন্থা অবলম্বন করে তাকে নিয়ে যাওয়া উচিত সেভাবে নিয়ে যান। এইভাবে এই লোক দেখানো আদিক্ষেতা ধর্মপালনগুলো দয়া করে করবেন না। আপনারা গোপাল ঠাকুরকে বাসে, ট্রেনে, ট্রামে যত্রতত্র নিয়ে যাচ্ছেন সেটা তো দেখছি, এবং এইভাবে একটি সিটের মধ্যে বসিয়ে রেখে দিয়েছেন। না গোপাল ঠাকুরের কোনো সিংহাসন রয়েছে, না তাকে নিয়ে যাওয়ার জন্য একটা স্পেশাল বক্স রয়েছে। তাহলে আপনারা কি মনে করছেন যে গোপাল ঠাকুর যা খুশি তাই? ভগবানকে পেতে গেলে কত সাধনা করতে হয় আপনাদের জানা আছে? ভগবান কিন্তু চট করে কারোর কাছে আসে না। হ্যাঁ, আমি জানি একটি বিগ্রহ সংগ্রহ করা খুব একটা কঠিন বিষয় নয়। যে কোনো একটি দোকানে গিয়ে যে কোনো দামের আপনার যেটা পছন্দ হলো আপনারা বিগ্রহ সংগ্রহ করতে পারলেন এবং সেটাকে খেলনার মতন করে ব্যবহার করছেন। দয়া করে এগুলো করবেন না। এতে নিজের ধর্মকে অসম্মান করা হয়, নিজের সংস্কৃতিকে অসম্মান করা হয়, নিজের বিশ্বাস ভরসাকে অন্যের কাছে ছেলে মানুষই খিল্লি, এইভাবে মানুষের বিশ্বাস ভরসাকে খিল্লির পাত্র করে দেবেন না। গোপাল ঠাকুরকে আপনারা ভালোবাসার মতন করে ভালোবাসুন। হ্যাঁ, আমার কাছেও রাধা মাধব রয়েছেন, গোপাল ঠাকুর রয়েছেন, তবে যখন তখন যত্রতত্র কাপড়ে অশুদ্ধ বস্ত্রে আমি তাদেরকে ছোঁয়ারও স্পর্ধা দেখাই না। তার সঙ্গে আমার যে কানেকশনটা সেটা অন্তরের কানেকশন, সবসময় তাকে ছোঁয়ার প্রয়োজনই পড়ে না। তাকে ছোঁয়ার জন্য আমাকেও সেই যোগ্যতা অর্জন করতে হয়, সেই শুদ্ধ বস্ত্রে আসতে হয়, সেই শুদ্ধ চিত্তে আসতে হয়। নাকি যত্রতত্র যখন তখন যেভাবে পারলাম ছুঁয়ে দিলাম, যেভাবে পারলাম তাকে রেখে দিলাম, এটা কি সম্ভব?
একবার চিন্তা করে দেখুন, ওই সিটের মধ্যে হয়তো কিছুক্ষণ আগে এমন কোনো মানুষ বসেছিলেন যে মানুষটা হয়তো বা শরীরের দিক দিয়ে হোক বা মানসিক দিক দিয়ে হোক বা কোনো কারণে একটু অশুদ্ধ। আমি মানুষকে অশুদ্ধ বলছি না, কিন্তু বস্ত্রে অশুদ্ধতা তো থাকতেই পারে, তাই না? কিংবা হয়তো অন্য ধর্মে বিশ্বাসী, তার খাদ্যাভ্যাস অন্য, সে হয়তো ওই সিটে বসেছিলেন। তো ভগবানকে কি যত্রতত্র এইভাবে বসিয়ে দেওয়া যায়? একবার ডিপলি চিন্তা করবেন এবং বিচার বিশ্লেষণ করে তবেই আমার পোস্টে কমেন্ট করবেন। আর যারা যারা আমার মতের সঙ্গে যাদের আপত্তি এবং যাদের মনে হয় হ্যাঁ ভগবান মানে আমি যখন খুশি, মানে আমার ভগবান আমি পয়সা দিয়ে কিনেছি, মানে যখন খুশি যেখানে বসিয়ে দিলাম, এই পন্থায় যারা বিশ্বাসী তারা দয়া করে আমার পেজটা আজকে ব্লক করুন। কেননা আপনাদের মানসিকতার সঙ্গে আমার মানসিকতা মিলবে না। আমি আমি ভীষণভাবে এই ছবিটা দেখার পর এতটাই আঘাত পেয়েছি এবং এমনই মনে হয়েছে যে মানুষ আজকাল ভগবানকে নিয়েও কেমন ধরনের একটা আচরণ করা শুরু করে দিয়েছে। আমার বাড়িতে যে ভগবানের বিগ্রহগুলো রয়েছে সেই বিগ্রহগুলোকে আমি সারাদিনে যে কতবার চোখ দিয়ে দর্শন করি, শুধু মন দিয়ে দর্শন করি শুধু, তা আপনাদের জানারই অত্তা নেই। কারণ আমি নিজে মনে করি যে ভগবানের সঙ্গে কানেকশনটা মনের হওয়া উচিত, সবসময় তাকে না ছুঁলেও হয়। তো আজকের ভিডিওটা শেয়ার করবেন, সচেতন করবেন। গোপাল ঠাকুরকে খেলনা বানাবেন না। গোপাল ঠাকুর বড় আদরের জিনিস, বড় সৌভাগ্য করলে তাকে পাওয়া যায়, এমনি এমনি তিনি কারোর কাছে আসেন না। আর যদিও বা আসেন, সবার কাছে সারা জীবন থাকেন না, কারণ এই ধরনের আচরণের জন্য গোপাল ঠাকুর অত্যন্ত ক্রুদ্ধ হন। তো ভিডিওটাকে প্রচার করে দেবেন এবং এই ধরনের জিনিস যাতে না হয় তার জন্য প্রতিবাদ করবেন। ধন্যবাদ।